নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছে সংবাদ সারাদিন। সংসদে নজিরবিহীন ঘটনা, আজ স্পিকার পদে লড়াই। আটচল্লিশ বছর পর ফের লোকসভার স্পিকার পদে নির্বাচন। আটচল্লিশ বছর পর স্পিকার পদে আজ নির্বাচন। স্পিকার পদ ঘিরে এনডিএ বনাম ইন্ডিয়া জোট। আজ সকাল এগারোটা থেকে শুরু ভোটাভুটি। স্পিকার পদে এনডিএ প্রার্থী ওম বিড়লা, ইন্ডিয়া জোটের প্রার্থীকে সুরেশ। এনডিএর সাংসদ দুশো তিরানব্বই, ইন্ডিয়া জোটের দুশো বত্রিশ। ওম বিড়লাকে সমর্থনের ঘোষণা ওয়াইএসআর কংগ্রেসের। আট আজ আটচল্লিশ বছর পর সংসদে নির্বাচন, কে হবেন স্পিকার, আর এই পদেই কিন্তু আজকে নির্বাচন রয়েছে সংসদে। নজিরবিহীন ঘটনা, আজ স্পিকার পদে লড়াই, সকাল এগারোটা থেকে ভোটাভুটি শুরু। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আজ আটচল্লিশ বছর পর ফের লোকসভার স্পিকার পদের নির্বাচন, এগারোটায় নির্বাচন ভোটাভুটি হওয়ার কথা রয়েছে, কি হতে চলেছে আজ?
বিরোধী পক্ষ এবং সরকার পক্ষের মধ্যে নানা ধরনের কথাবার্তা চালাচালি হয়েছে যাতে করে নির্বাচন এড়াতে পারা যায়। বিশেষ করে শাসক পক্ষ চাইছেন নির্বাচন এড়াতে, কিন্তু বিরোধী পক্ষের দাবি ছিল ডেপুটি স্পিকার নির্বাচন করতে হবে এবং সেই ডেপুটি স্পিকারের পদটি বিরোধীদের জন্য ছেড়ে দিতে হবে। কিন্তু এরকম কোনো প্রতিশ্রুতি শাসক পক্ষ বা বিজেপি নেতারা দিতে রাজি হননি। বিশেষ করে যেখানে আমাদের মনে পড়বে যে modi সরকারের, দ্বিতীয় modi সরকারের পাঁচ বছর সংসদে কোনো ডেপুটি স্পিকার ছিল না এবং এবারেও যে ডেপুটি স্পিকারকে নির্বাচিত করা হবে এরকম কোনো কথা দিতে একেবারেই রাজি হননি। সুতরাং আজকে সকাল পর্যন্ত যা সূত্র মারফত খবর আসছে তাতে মনে হচ্ছে যে নির্বাচনই অবধারিত হয়ে পড়ছে। নির্বাচন হবে, শাসক পক্ষ তাদের সংখ্যা গরিষ্ঠতা আছে, তারা হয়তো গরিষ্ঠতা পাবে, কিন্তু বিরোধীদের পক্ষ থেকে সাংবিধানিক বিধান ডেপুটি স্পিকার সেই দাবি তুলে এই যে নির্বাচনে অংশগ্রহণ, এটা একটা প্রতিবাদ। যদি নির্বাচনে হেরেও যায় বিরোধী পক্ষ তাহলেও হেরে যাওয়াটাই স্বাভাবিক, কেননা বিরোধীরা তো বিরোধী, তাদের তো সংখ্যা কম।
হুম
কিন্তু একটা প্রতিবাদ যে সংবিধানের বিধি মানা হচ্ছে না, এইটা তারা সমস্ত দেশবাসীর সামনে আনতে চান। এখন আর ঘন্টাখানেক পরেই নির্বাচন শুরু হওয়ার কথা, সংসদও খুলবে, তখন কি হয় তার দিকেই তাকিয়ে আছে সারা দেশ।
হুম
হ্যাঁ,
হুম ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আটচল্লিশ বছর পর লোকসভায় আজকে স্পিকার নির্বাচন, আর কিছুক্ষণের মধ্যেই এই নির্বাচন শুরু হতে চলেছে। স্পিকার পদ ঘিরে এনডিএ বনাম ইন্ডিয়া জোট, আর কিছুক্ষণ পরই শুরু হবে এই ভোটাভুটি। আজ সকাল এগারোটা থেকে এই ভোটাভুটি শুরু হওয়ার কথা।
প্রোটেম স্পিকার নিয়ে সংঘাতের পর এবার স্পিকার নির্বাচনেও সহমত হল না সরকার ও বিরোধীরা। সংসদের ঐতিহ্য অনুযায়ী সরকার এবং বিরোধী পক্ষের সহমতের উপরেই স্পিকার নির্বাচিত হন, কিন্তু এবার তা হচ্ছে না। এবার স্পিকার পদে সরাসরি লড়াই শাসক বিরোধীদের মধ্যে। বুধবারই স্পিকার পদে নির্বাচন, তার আগে আলাদা আলাদা করে প্রার্থী দিয়েছে এনডিএ এবং ইন্ডিয়া জোট। স্পিকার পদে এনডিএ ব্লক প্রার্থী ওম বিড়লা, যিনি ভারতীয় জনতা পার্টির সদস্য, দু হাজার উনিশ সালে লোকসভার সতেরোতম স্পিকার। স্পিকার পদে ইন্ডিয়া ব্লক প্রার্থী কে সুরেশ, যিনি আটবারের কংগ্রেস সাংসদ। কে সুরেশ কেরলের দলিত নেতা।
Also two times they have not given us. At that time they said you are not a recognized opposition, that's why you are not eligible for uh, deputy speaker and L O P. Now we have a number. We have a number. Uh, Congress has hundred uh, M Ps. So we are eligible for deputy speaker also and L O P also.
Speaker এবং ডেপুটি স্পিকার নিয়ে মঙ্গলবার ফোনে কথা হয় মল্লিকার্জুন খার্গে এবং রাজনাথ সিং এর মধ্যে। মনে করা হচ্ছিল এই কথোপকথনে হয়তো রফা সূত্র মিলবে। ডেপুটি স্পিকারের পদটি দাবি করে বিরোধীরা, তাতে রাজি হয়নি এনডিএ সরকার।
राजनाथ सिंह जी ने कल शाम कहा था कि वो खारगे जी को कॉल रिटर्न करेंगे। अभी तक राजनाथ सिंह जी ने खारगे जी का कॉल रिटर्न नहीं किया। तो modi जी कह रहे हैं कंस्ट्रक्टिव कोऑपरेशन हो, और फिर हमारे नेता को इंसल्ट करा जा रहा है। तो नियत साफ नहीं है। Narendra modi जी कोई कंस्ट्रक्टिव कोऑपरेशन नहीं चाहते हैं।
ऐसे शर्तों के आधार पर कि किसी एक पर्टिकुलर व्यक्ति या पर्टिकुलर पक्ष का ही उपाध्यक्ष हो, वो लोकसभा की कोई परंपरा में नहीं है।
সব মিলিয়ে লোকসভার স্পিকার পদ নিয়ে ধুন্ধুমার। বুধবার নজিরবিহীন ভোটাভুটি। এই মুহূর্তে লোকসভায় বিরোধীদের আসন দুশো চৌত্রিশ, এনডিএর দুশো বিরাশি। মুখোমুখি ওম বিড়লা এবং কে সুরেশ। রাজধানীতে জমজমাট শাসক বিরোধীর স্পিকার যুদ্ধ। Kolkata TV.